ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরো জোরে কোন আল্লাহু আকবার। যখনই কোরআন পাঠ করতে যাবেন আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা করাতাল কোরআনা, যখন কোরআন কারীম পাঠ করবেন, তিলাওয়াত করবেন, ফাস্তাইজ, এটা হলো আমরের সিগা, আল আমরুলিল উজুব, আমর হলো আবশ্যকীয়তা অর্থ দেয়, তার মানে হলো আমার ভাইরা তাউজ করতে হবে, আউযু বিল্লাহ পড়ে নেওয়া হলো সুন্নাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পড়ুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নম্বরের আইনটা হলো আমার ভাইরা, এটা হলো সুন্নাত। কোরআনে কারীমের 27 নম্বর সূরা, সূরাটির নাম হলো নামল, আয়াত নম্বর 30। আমার আল্লাহ বলেন ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো দুই নম্বরের আইন। তিন নম্বর আইনটাও হলো ফরজ। কোরআনে কারীমের সূরা আরাফের 204 নম্বর আয়াতে কারিমা আমার আল্লাহ বলেন ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইদা কুরিআল কুরআন, যখন কোরআন কারীমকে পাঠ করা হয় আমার ভাইরা, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, গভীর মনোযোগ দিয়া হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতে হবে। এ ভাইরা, যদি এই শর্তটা মাথা পেতে মেনে নিতে পারেন তবে আশা করা যায় আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহমতে কামেলা নাজিল করা হবে।
আরো জোরে জোরে কান আল্লাহু আকবার। ভাইরা আমার, এটা হলো 3 নম্বর আইন। 4 নম্বর আইনটা হলো এ কোরআনের 58 নম্বর সূরা, সূরাটির নাম হলো মুজাদালা, আয়াত নম্বর 11। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাহুম তাফাসসাহু ফিল মাজলিসি ফিল মাজালিসি ফাফসাহু। আর জোরে কর আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ওহে যারা ঈমানের দাবি রাখো, ভালো করে শুনে রেখো, ভালো করে মনে রেখো। ইজা মানে যখন, কিলা মানে বলা হয়, লাকুম মানে তোমাদেরকে, যখন তোমাদেরকে বলা হয়, তাফাসসাহু এটা পাবে তাফাউল থেকে আমরের সিগা, এ ভাইরা, তার মানে তোমরা প্রশস্ত করে দাও, এগিয়ে বসো, সাজিয়ে গুছিয়ে পরিপাটি হয়ে বসে পড়ো। কোথায়? ফিল মাজালিসে, মজলিসে, সেমিনার, সিম্পোজিয়ামে, কোরআনের মাহফিলে। আল্লাহ ফাফসাহু দিয়েছেন, এটা পাবে এখান থেকে আমরের সিগা। যার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে, আমার ভাই একটু গুছিয়ে পরিপাটি হয়ে বসতে হবে। আইনটা জোরে বলেন তো কার? মা বোনদের বলছি, মা গো, আমার আলোচনাটা যারা শুনতেছেন গো মা, আপনাদেরও বলবো, আপনারা একটু নিজ দায়িত্বের সাজে গুছিয়ে পরিপাটি হয়ে পড়বেন। আপনারা মনে রাখবেন আমার ভাইরা, এক ভাই আর এক ভাইকে জায়গা করে দিলে, এক মা আর এক মাকে জায়গা করে দিলে, এক বোন আর এক বোনকে জায়গা করে দিলে, আল্লাহ অন্যত্র ওয়াদা করেছেন জান্নাতে জায়গা বরাদ্দ দিয়ে দিবে। আমি এখানে থোড়ো করলাম, আল্লাহকে বলছি, আল্লাহ তোমার ফেরেশতাদের দ্বারা ভিডিও করে রাখো, দেখো তো কারা কারা মাহফিলে গিয়ে সাজিয়ে গুজে পরিপাটি হয়ে বসে, আর কারা পিছন কেটে চলে যায়। আমি একটু দেখতে চাই, আল্লাহ তোমার ফেরেশতাদের দ্বারা ভিডিও করে রাখো। ভাইরা আমার, একটু গুছিয়ে বসতে হবে, কেউ দাঁড়িয়ে থাকা যাবে না। কোরআনের মাহফিলের সৌজন্য আর ভদ্রতা রক্ষায় নিজ দায়িত্বের সময় 15 সেকেন্ড একটু এগিয়ে গুছিয়ে পরিপাটি হয়ে বসবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আরে আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ। এই গানটা গাইবে, এর ফাঁকে কাজটা সেরে ফেলতে হবে। আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইব খালি তিন টুকরা কাপড় লইয়া। কথা বলেন ঠিক কিনা? গান। আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, পিছনে ভাইদের বসতে দিতে হয়, বসতে দিতে হবে সবাই গান। আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। কথা বলেন ঠিক কিনা? অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড়, নাম খ্যাতি সম্পদের পাহাড়, সঙ্গে যাবে না তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। কথা বলেন ঠিক কিনা? আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খায় না ঘুষ, এই ছেলেরা গাও, আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, গাও, আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেব সবই সঙ্গ ভব পুরে রে, সঙ্গ ভব পুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেব সবই সঙ্গ ভব পুরে রে, সঙ্গ ভব পুরে। কাঁদবে দুদিন সুজন স্বজন, কাঁদবে দুদিন সুজন স্বজন, তোমাকে দিয়ে দাফন। কাঁদবে দুদিন সুজন স্বজন, তোমাকে দিয়ে দাফন, যাইবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, গাও, আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও হে মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, এই আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। জোরে কন মারহাবা। আমার ভূমিকাটা এখানে ক্লোজ। মা বোনদের আবার বলছি, মা বোনদের আবারও বলছি, মা বোনেরা মেহরবানি করে একটু নিজ দায়িত্বে হাত আমার রব, এই রবি আমার, জোরে বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের রবকে আজকের আলোচনার বিষয় মামানা রব, what is রব, রব কি? আলোচনার বিষয় কি? রব। আমার ভাইরা, এই কথাটা যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আমার ভাইরা, তার উপরে বিপদ মুসিবত বালা মুসিবত আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছে, যারাই বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আমার ভাইরা, তার উপরে বিপদ মুসিবত আসবে। এই বিপদের মুহূর্তে যদি আমার ভাইরা বলে, আল্লাহ পাক বলছেন রব্বুন আল্লাহু সুম্মাস্তাকামু, আমার ভাইরা ইস্তেকামাত থাকতে পারে। আল্লাহ বলেন বিপদে মুসিবতে যদি আমার বান্দা আমাকে রব মেনে নিয়ে মুসিবতে যদি আমার ভাই ইস্তেকামাত থাকতে পারে, দৃঢ় থাকতে পারে, প্রতিষ্ঠিত থাকতে পারে, আল্লাহ বলেন প্রয়োজনে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আমি আল্লাহ পাক ফেরেশতা নাজিল করে আমার বান্দাকে সাহায্য করব। আল্লাহ বলে, আল্লাহ এটা হলো হারফে তামবি, তাফসীরের পরিভাষায় সাবধান, তাখাফু কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু কোনো চিন্তাও নাই, ওয়াবশিরু ও ফেরেশতারা এটা জমার সিগা, তোমরা সুসংবাদ দিয়ে দাও, বিল জান্নাতিল্লাতি ওই জান্নাতের, কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তোমাদের জন্য করেছে। সুবহানাল্লাহ বলেন। এ ভাইরা, আমার ভাই সাইফুল ইসলাম আরিফ, সে আমার আবার আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, সেই জান্নাতের পাখি হয়ে এখন উড়ে বেড়াচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, মনে রাখবে, আমার ভাইরা, এই স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রকে আমার ভাইরা রক্ষা করবার জন্য আপনার আমার দায়িত্ব জোরে বলেন আছে না নয়? এ ভাইরা, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আস্তে আস্তে আমি ভিতরে যাব। এই যে আয়াতটা আপনারা দেখতে পাচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই রব্বুনা কথাটা আমার ভাইরা মূল কিতাব আমরা পড়েছি তাফসীরের ওপরে একটা লাইন, নিচে একটা লাইন, দুই লাইনের মাঝখানে ছোট্ট করে একটা আরবিতে লেখা থাকে, ওইটার নাম হলো আমার ভাইরা বাইনাস সাতরাইন। ওই বাইনাস সাতরাইনে লেখা আছে আমার ভাইরা আলাল আরদি আলাল জাসাদে, রবকে প্রতিষ্ঠিত করতে হবে দুই জায়গায়। জোরে বলেন তো কয় জায়গায়? ভাইরা আমার, একটা হলো রবকে প্রতিষ্ঠিত করতে হবে বডিতে, আর একটা হলো জমিনে। আমরা এক জায়গায় রব প্রতিষ্ঠিত করতে পারি নাই। জোরে বলেন কথা ঠিক না সঠিক? ভাইরা আমার, এই জন্য রবকে বডিতে আর জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। আমার ভাইরা, রব বিদায়ের মহা ষড়যন্ত্রে মেতে উঠেছিল গত ফ্যাসিস্ট সরকার, লেডি ফ্রাউন একের পর এক ষড়যন্ত্র করে আমার রবের শিক্ষা বিদায়ের মহা ষড়যন্ত্র করেছিল। ওখানেই শেষ না, শিক্ষা সংস্কৃতি মুসলমানদের তাহজিব তামাদ্দুন সব হলো ড্যামেজ করে দিয়েছে আমার ভাইরা। এখানেই শেষ না, এখন দিল্লিতে বসে আমার ভাইরা সেখানে বসে মহা ষড়যন্ত্র করে আমার ভাইরা বলেছিল যে দেশ চলবে মদিনার সনদ দিয়ে না, দেশ চলছিল তখন মোদির সনদ দিয়ে, কেউ রক্ষা করতে পারেনি, মোদির কাছে ফিরে গিয়েছে। সেখান থেকে ইসকন নামক হলো হিন্দুত্ববাদী উগ্রবাদী সন্ত্রাসী জঙ্গি সংগঠন দিয়ে শান্তিপ্রিয় এই বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি অশান্তির দেশ বানাতে চায়। ও আমার জাতি, জলঢাকাবাসী ভালো করে শুনে রেখো, আর একটি ষড়যন্ত্র যদি করা হয়, প্রয়োজনে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দাও।
তকবীর না। সম্মানিত প্রধান অতিথি মহোদয়, তিনি মনে হয় আরও ওনার মাহফিল আছে, চলে যাবেন। আমি একটু ফাঁকে, আমি একটু সময় মানে কি দিতে চাই, আপনাদের কষ্ট হবে? উনি আমাদেরকে একটু
ওহী পাওয়ার জন্য আল্লাহ পাক নাযিল করে দিলেন ইকরা
বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমার সৃষ্টি করেছেন। Read the name of your Allah who create you. পড়ো তোমার ওই প্রতিপালকের নামে যিনি তোমার সৃষ্টি করেছেন। আমার ভাইরা, পড়তে হবে, জোরে বলেন তো কার নামে? ভাইরা, তাহলে সেই রবের নামে পড়তে হবে। এই আয়াতে আল্লাহ তার নামে পড়তে বলেছেন। আর আমাদের রবের নামের পড়া বাদ দিয়ে ফ্যাসিস্টরা এখানে ঢুকিয়েছিল আমার ভাড়া বান্দরের নামে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওরা বানর, মানুষ এসেছে বানর থেকে। আমার ভাইরা, বিবর্তনবাদ ঐতিহাসিক সেই বানরের আমার ভাইরা ওই কাহিনী শুনাইছিল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজ যদি দেশ দ্বিতীয়বার স্বাধীন না হতো, আমার ওরা 25-এর শিক্ষানীতিতে বান্দর আরো বেশি করে চাপায় দিত। ওই যে মীরজাফর, আমার ভাড়া ইতিহাসের সবচাইতে কুখ্যাত আমার ভাড়া নরপিশাচ, জাহান্নামের কীট, আমার ভাড়া জাফর যে ঢুকিয়েছে শিক্ষানীতির সবচাইতে বাটপারি নাস্তিকতা ঢুকানোর জন্য এই লোকটা সবচেয়ে বেশি দায়ী। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে কোথায়? জোরে বলেন। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই পৃথিবীতে শ্রেষ্ঠ কৌশলী জোরে বলেন তো কে? আপনার ঘরের কোণে একটা মাকড়সা সারাটা দিন ধরে জাল বোনালো, আমার ঘরে সেই জালটা ছিন্ন করতে আপনার হাতের শাহাদত আঙ্গুলি দিয়ে একটা টান দিবেন, সময় লাগবে 0.1 মাইক্রো সেকেন্ড। ও জল ঢাকাবাসী শুনে রেখো, কাফির মুশরিক আর নব্য ফেরাউন লেডি ফেরাউনের জাল ছিন্ন করতে আমার আল্লাহর 0.1 মাইক্রো সেকেন্ডের প্রয়োজন হয় নাই, 0.0 মাইক্রো সেকেন্ডে সব জাল ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ধরে বলেন কথা ঠিক কিনা? রান্না ভাতও খেয়ে খেতে পারেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা যে জিনিসপাতি নেবে সেটাও সুযোগ নেই, 45 মিনিট, তারপরে 5 মিনিট বলছে এখানে না, কোনো সময় নেই। দেখে রেখেছেন কে? আমরা মনে করেছিলাম ফেরাউনের কিসসা কাহিনী শুনেছি, আমরাই বক্তৃতা দিয়েছি, ফেরাউন দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? এ ভাইরা, কিন্তু এই নব্য ফেরাউনের ইতিহাস মনে করেছিলাম মরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সেই কথাটা কোরআনে কারিমে জানায় দিয়েছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর আমার ভাইরা 42। আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আল্লাহু আকবার বলেন। আহারে, আপনারা যে কি করতেছেন! আজ একটা মঞ্চ পাইলাম, এই পর্যন্ত কতবার আপনারা কি বক্তা তো আলহামদুলিল্লাহ শেষ নাই, থামিয়ে বক্তৃতা। এখন আমার ওটা তো মাথায় আছে, আমি সব করব, খালি টাইমটা বলতে হবে, এই টাইমের ভিতরে আপনাকে এটা করতে হবে, এতটুকু। না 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 না, আরে অন্য কিছু না, আপনারা এটা বুঝুন, বাঙালি কি চালাক দেখছেন, আপনি কি স্লিপ দিয়েছেন ওনারা। না না, টাকা নিব না, আপনাদের কাছে কোনো টাকা নিব না, না না, আমি জায়গা মতো যাইব। ওয়াজ চলবে কি চলবে না? কারা কারা চলার পক্ষে দেখি, কারা কারা চলার পক্ষে দেখি, দু হাত তুলে দেখা দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ বলছেন, খেয়াল করুন, ওয়াজ হবে তারপর একটু 2-4 মিনিট হলে হবে, না হলে নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ হবে অন্তত কিছুক্ষণ, কথা বলে। আমরা সর্বসাকুল্যে আমরা আজকে মানে সব মিলিয়ে 11টায় শেষ করতে চাই, সব মিলিয়ে। কষ্ট হবে? আমার ঘরে কষ্ট হবে? ওয়ালা তাহসাবান্নাল্লাহ, তোমরা ধারণা করছো, ধারণা করো না আল্লাহর উপরে তোমরা এই ধারণা করো না যে গাফিলান, আল্লাহ গাফিল হয়ে গেছে, আল্লাহ অমনোযোগী হয়ে গেছে। না, আল্লাহ বলছে আম্মা যা ইয়ামলু, আমল করে, জালিমুন, জালিমরা, জালিমরা যে কাজ করে সব আল্লাহ দেখে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? 17 বছরে ওরা কি করেছে? 28শে অক্টোবর লগি বৈঠার মধ্য দিয়ে আমার ভাইরা মানুষ হত্যা করে ড্যান্স দিয়েছে। আমার ভাইরা এরপরে 25শে ফেব্রুয়ারি 2009 সাল ক্ষমতা গ্রহণ করে বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে 57 জন সেনা অফিসারকে হত্যা করে, খুন করে এই রক্তের আমার ভাইরা উপরে তারা হোলি খেলেছে। এরপরে হলো আমার 5ই মে হলো আমার ভাইরা হেফাজতের মানুষ 3000 মানুষকে হত্যা করেছে। ওখানে শেষ না আমার ভাইরা, এভাবে করে একের পর এক জাতীয় নেতৃবৃন্দদের ফাঁসি দিয়েছে। আমার ভাইরা এই পর্যন্ত গত 5ই আগস্ট পর্যন্ত আমার ভাইরা 3700 তরুণ প্রজন্ম জনতাকে তারা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, জলঢাকাবাসী শোনো, কান খায়া আজকের বক্তৃতা শোনো, ইতিহাসের সবচাইতে জুলুম, জুলুমের এমন কোন শেষ ঠিকানা নাই যে জুলুম তারা বাংলার মাটিতে করে নাই। কথা বলেন। দু একজন ভাইয়ের কি হয়েছে? নিচে নামবো কিন্তু, সমস্যা কি? খেয়াল করেন আমার ভাইরা, আল্লাহ বলছে কেন এটা? ইন্নামা, কেবলমাত্র, শুধুমাত্র, লিয়খিরুহুম, তাদেরকে ছেড়ে দিয়েছি, 17 বছর তাদেরকে চান্স দিয়েছি, লিয়াউমিন, ওই দিন পর্যন্ত, তাশখাসু ফীহি আবসার, যেদিন এমন একটা দিন আসবে যেদিন তারা কোনো কথা বলতে পারবে না। আজকে তাই হয়েছে কি হয় নাই? আমার ভাইরা, 5 তারিখ থেকে নিয়ে এই পর্যন্ত তারা শুধু তাকাইয়াই আছে, আমার ভাইরা কোনো কথা বলতে পারছে না। এর থেকে শক্তিশালী দলিল আমি আর দিতে পারবো না। ভালো করে শুনুন, খেয়াল করে শুনুন কথাগুলো আমার ভাইরা। শুধু আপনারা কিছু বক্তৃতা শোনেন আর মনে করেন যে হ্যাঁ কি একটা ওয়াজ হলো, না, প্রতিটি কথা জালিমদের আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। আমি আয়াতগুলো বলতে পারছি না সবগুলো। সূরা ইব্রাহিম 13 থেকে 18 নম্বর আয়াত পড়ে দেখবেন সব কথা তাদের সেখানে বলা আছে। এখানেই শেষ না, সূরা শুরা আয়াত নম্বর 42, কত? জোরে বলেন কত? আল্লাহ তাদের বিরুদ্ধে মামলা দেবে, আমার ভাইরা তাদেরকে ধরবে। সূরা শুরা 42 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। ইন্নামাস সাবিল, আল্লাহ মামলা দেবে। এটা তাফসীরে লেখা আছে, খুলে দেখবেন আয়াতটা আমার ভাইরা। আল্লাহ মামলা দেবে, শুধু মামলাই দেবে না, আল্লাহ বলছে যারা জনগণের উপরে ইয়াজলিমুনা আলান নাস, মানুষের উপরে যারা জুলুম করেছে, ওয়ায়াবগুনা ফিল আরদে, আরদুন মানে পৃথিবী, আরদুন মানে দেশ, গ্রাম, কোরিয়া, এই দেশে যারা বাড়াবাড়ি করেছে, লাহুম, তাদের জন্য রয়েছে আযাবুন আলিম, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। অন্য আয়াত আল্লাহ বলেছেন সূরা ইমরান, আমার 21 22 আয়াত পড়ে দেখবেন। এরপরে আসেন আমার ভাইরা সূরা সাফফাত আয়াত হলো 22-23। জোরে বলেন তো কত? জোরে বলেন কত নম্বর আয়াত? আপনাদের মনোযোগ এলোমেলো হচ্ছে, আমার দিকে তাকান প্লিজ আমার ভাইরা। সূরা সাফফাত আয়াত 22-23, কত? জোরে বলেন তো কত? এ বাদামওয়ালা ভাই, এ বাদামওয়ালা ভাই, হ্যালো, বাদামওয়ালা ভাইকে বাইর করে দিতে হবে। এ আপনি তো বাদাম বেচতেছেন না, আপনি ওনাদের মনোযোগ নষ্ট করতেছেন। না, আপনি বের হন না। এত সুন্দর সাজানো, আমার মন বলছে এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলেন আমিন। আপনি বের হয়ে যাবেন, আপনি ওখানে থাকবেন না প্লিজ। আমার দিকে তাকান। সূরা সাফফাত আয়াত 22-23, কত? জোরে বলেন তো কত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। উহশুরু, আল্লাহ বলে এরা জমাচ্ছে গো ফেরেশতারা, তোমরা শিকল পরাও। উহশুরু, হা শিন র, এটি হলো হাসর করো, একত্র করো, একসাথে করো। আমার ভাইয়েরা, একত্র করো, করে কি? এ তাফসিরে এটাই লেখা আছে, দেখবেন আল্লাহ বলছেন তাদেরকে শিকল পরাও। কি পরাও? জোরে বলেন। উহশুরু, সবাইকে একত্র করো। কারা? আল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে। যারা কি করেছে? কথা বলতে হবে, কথা বলতে হবে। যারা জুলুম করেছে। কারা জুলুম করেছে বুঝতে পারতেছেন তো? উহশুরুল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে তাদেরকে একত্র করো। ওয়াজওয়াজাহুম, আজওয়াজ এটা হলো জাওজুনের জমা। এ ভাইরা, তার মানে হলো জাওজুন মানে স্ত্রী, জাওজুনের ভিতরে আমার ভাইরা তাফসিরে সব কথা লেখা আছে। আজওয়াজ মানে দোসর, আজওয়াজ মানে আমার ভাইরা তার স্ত্রী পুত্র সঙ্গ পঙ্গ, ডানে বামে উপরে নিচে, এক দল দুই দল 14 দল, বিরোধী দল, যারাই তাদেরকে সহযোগিতা করেছে সব এই আজওয়াজের ভিতরে আছে। কথা কি বুঝতেছেন? ওয়াজওয়াজাহুম, হুম মানে তারা সবাই, আজওয়াজাহুম তাদের সবাই, এদেরকেও এই দোসরদেরকেও একত্র করো। কথা বুঝতে পারতেছেন কি? খেয়াল করুন। এরপরে ওয়ামা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যাদের তারা উপাসনা করতো, ইবাদত করতো, তাদেরকেও আমার ভাড়া ওলা লেনিনবাদ, কার্ল মার্কস, মাও সেতুং, আমার ভাড়া এই সেই ইত্যাদি যা আছে, আমার ভাড়া ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, আমার ভাড়া কমিউনিজম, যত ইজম আছে, আমার ভাড়া আল্লাহর আইন বাদ দিয়ে আমার ভাইরা মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তারা দেশ পরিচালনার মহা ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ ভাইরা, এখানে হলো আল্লাহর ইবাদত বাদ দিয়ে বাকি যত ইবাদত আছে, কৃষ্টি কালচার সংস্কৃতি, আমার ভাইয়েরা সব হলো এর ভিতরে। এই তিন শ্রেণীর ভিতরে যারাই পড়বে, আল্লাহ বলেন হুশুরু, তোমরা জমা করো তাদেরকে, আল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে, ওয়াজওয়াজুহুম, তাদের দোসর যারা, তাদেরকে তোমরা হলে একত্র করো। ওমা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যাদের তারা দাসত্ব করেছে, আমার ভাইরা তাদেরকেও একত্র করো। এরপরে আল্লাহ বলেন ফাহাদুহুম। কথা শোনা, আমার দিকে তাকান ভালো করে, আপনাদের মতো করে বুঝাচ্ছি। আপনারা কি আজ থেকে 50-60 বছর বয়সে, আমার বাবার বয়সে মুরব্বী, আপনারা হলো ওই যে বাঁশ গাছের বাঁশের গোড়া থেকে একটা গোড়া নিয়া সিলায়া টিলা এইরকম করে টাং করে একটা খুঁটি ঢুকাইয়া দিয়া চৈত্রি মাসের ইটা ভাঙার জন্য একবার এই দিকে আর একবার এই দিকে, কথা বলে
আমার ভাইরা, ওই ইটাগুলো আমি ছোটবেলায় ছিলাম বাবার সাথে, দেখছি যে ওগুলো মই টই দিয়ে ভাঙে না, একেবারে পুরো মই দিলে আপনি যদি মই ওটার পাও যদি কোনোভাবে ভেসকি যায়, ওই ইটে দিয়ে পাও কাটা যাবে, তা ইটে ভাঙবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলবে, ফেরেশতারা, কুর্সি নিয়ে খাড়া।
ফাহাদুহুম, দেখবেন একটা বানা বলছি না, আমরা ফাহাদু, এটা জমার সিগা, ফেরেশতারা তোমরা পিটাও। হুম মানে তাদেরকে, তাদেরকে এর আগে যারা, এই যে আল্লাযিনা জলামু, যারা জুলুম করেছে, ওয়াজওয়াজাহুম, যারা তাদের চামচামি করেছে, ওমা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য এই যে সংস্কৃতি শিক্ষানীতি যা কিছু আছে এর ভিতরে সব বেটারা পড়ে গেছে। ফাদুহুম, তোমরা পিটাও। কথা বলেন আমার ভাইয়েরা, খামখেয়ালি আর হাসার জন্য বলছি না, খেয়াল করুন, যা বলছি তাফসিরে তাই আছে। পিটাও। আল্লাহ বল, ফেরেশতারা এরা কারা? বলবে আল্লাহ, এরা তো তারা দুনিয়ায় অরিজিনাল ইসলাম বাদ দিয়া ফাজলামি করেছিল যা, এরা তো হলো জুলুমকারী যারা, এরা তো হলো তারা। বলছে ফেরেশতারা, আরে ওই যে বাঁশের কুর্সি না, লোহার কুর্সি নিয়ে, আগুনের কুর্সি নিয়ে খাড়া, আর পিটায়া হাড্ডি হুড্ডি গুঁড়া করিয়ে কবরে শোয়ায় দে বালিশ ছাড়া। এইটা অপেক্ষা করতেছে। কথা আমার না জোরে বলে, আমি যাব সেই দিকে যাব, যাওয়া লাগবে না, আমার মাথা আছে, আমি সেটা করব, আর দরকার নেই, আমি করবো সেটা। কষ্ট হচ্ছে নাকি ভাইরা আমার? চলবে না বন্ধ হবে? এ ভাইরা, ওরা নাকি খেয়াল করে চলবে। শেষ, ক্লোজ, বাস ক্লোজ করে দিলাম, শেষ। এখন টাকা দিতে হবে, দরকার নেই, আপনারা শোনার দরকার নেই, আপনাদের শোনা দরকার, আমি জোর করে।